এই বন দপ্তরে যে অর্ডারের কপি দিয়েছে, এই কপি যা আইন করেছে যা মধ্যযুগেও ছিল না, মানে ইংরেজ দেশে ছিল তখনও কিন্তু এই আইন ছিল না। আজকের স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে মৎস্যজীবীরা মাছ ধরে জীবন জীবিকা অর্জন করবে, তার জন্যে এত যে আইন আসছে কেন এটা আমরাও জানি না। একটার পর একটা আইন জারি করতে চলেছে এবং এটা বন দপ্তর করছে। তারপরে আমরা জানি না, 2000 সালে এখানে তখন বামফ্রন্ট সরকার ছিল, এখানে তখন কিন্তু সাহারা ইন্ডিয়া এসেছিল, তারা এখানে ট্যুরিস্ট সেন্টার গড়ার জন্যে মৎস্যজীবীদেরকে তুলে দেবে এরকম একটা আইন জারি করতে চেয়েছিল। কিন্তু এদেশের মানুষ স্বতঃস্ফূর্ত আন্দোলন করে কিন্তু বিভিন্ন আন্দোলন করার পর সাহিত্যিক, বুদ্ধিজীবী, মৎস্যবিজ্ঞানী এবং বিভিন্নভাবে আন্দোলন করার পরে সেই সাহারা ইন্ডিয়া কিন্তু আমাদের দেশ থেকে পিছু হটতে বাধ্য হয় সুন্দরবন থেকে। তারা এমনকি কৈখালিতে তারা হেলিপ্যাড করতে চেয়েছিল, তার সিলটিল মারা হয়ে গেছিলো, মেয়েরা ঝেঁটাপেটা করে ওদের তুলে দিয়েছে। আবার এই নতুন সরকার এসে একটার পর একটা আইন জারি করতেছে। এই আইনে লেখা আছে, বলছে বর্তমান ব্যান পিরিয়ড হচ্ছে স্টেট গভর্নমেন্টের হচ্ছে 2 মাস। ইনি বলতে চাইছে 4.5 মাস হচ্ছে ব্যান পিরিয়ড। ইনি বলতে চাইছে যে লোক নৌকায় থাকবে, এই অর্ডারে বলছে যে লোক মাছ ধরতে যাবে মরশুমের প্রথম, সেই লোককে সারা বছর নৌকায় থাকতে হবে। ইনি এই অর্ডারে বলছে আন্তর্জাতিক রং হচ্ছে, নৌকার রং হচ্ছে কমলা রং। ইনি বলছে আমার বন দপ্তরের মধ্যে জঙ্গল এরিয়ার মধ্যে ঢুকতে গেলে ওই রং চলবে না, সাদা রং করতে হবে। 30 দিন অন্তর অন্তর দুবার করে দুপারে রং করতে হবে। ইনি বলছে আর এ কথাটা যে এই এখানে 3টে ফর্ম আছে এই অর্ডারে, এর সাথে 3টে ফর্ম দিয়েছে, মুচলেখা দিতে হবে। সরকারি যা আইন সেই আইনের বাইরে আমি যাব না, আগে মুচলেখা দিলে তবে পারমিট পাস দেবে। উল্টে এই অর্ডারে বলা আছে ডুলি ভাসানী 8 নম্বর ব্লক, 1 থেকে 8 নম্বর ব্লক আর চুলকাটি 1 থেকে 8 নম্বর ব্লক পর্যন্ত কোনো মেকানাইজ বোট ঢুকতে পারবে না। তাহলে আমাদের কথা কোনো মেকানাইজ বোট যদি না ঢুকতে পারে সাগরে যাবে কোত্থেকে মানুষ? ছোট।